সেই আল্লার কাছে দামি হবে চাই গরি ঠিকা গরিবও বেলালের মতো যদি গরিব হয় আল্লাহকে মারলো তো কত দামি হবে সেটা আমাদের সামনে সুস্পষ্ট তিনি হবে জান্নাতে পদদলি তিন মাস মদিনার থেকে দূরে থাকলে Allah Resulü'nden kariyer olsun. হবে তৃতীয় দিনের দিন কবরে যাবে হিসাব কিন্তু হবে যদি নিজেকে আল্লাহর কাছে দামি বানাইতে চাই দুনিয়ায় দামি কয়দিন থাকে মানুষের দাম কয়দিন থাকে

টাকা দাম আছে টাকা নাই কোনো দাম নাই এক বৎসরের বেশি দুই বৎসর বিশ্ব সুন্দরী হওয়া যায় না এক বৎসর সুন্দর শেষ আর কত চোখে আঙ্গুল দিয়ে দেখাবে আওয়াজ না মনোযোগ দিয়ে বুঝি কাকে দিবে যৌবন কতক্ষণ কয়দিন খুশির মুখ কয়দিন কিশোরগঞ্জের কিছু মানুষ এমন চিন্তা কিশোরগঞ্জের কিছু ফ্যামিলি আমি এক সময় কিশোরগঞ্জের ভিতর দিয়া গাড়ি গেলে রাস্তা ফাঁকা ছিল এখন কিশোরগঞ্জের বুকার থেকে এই পর্যন্ত আসতে লাগে দেড় ঘন্টা দুই ঘন্টা রাস্তা ফাঁকা নামও নেওয়া যাবে দাম কত আমার জীবন যতক্ষণ আছে ততো আমার কাছে বসতো যত কোন আছে তত দাম আজকে কিন্তু বাজেট ব্যয় করতেছে আমরা বাজেট শুনতে আমি চলে ও তুমি তাফালি এমনি দেখাও মা আবার ডায়ালসিস করে না আল্লাহ কুদরত দিয়া শুধু তিরিশ বার করবে ছয় বার বাদ দিবে তুমি হাসপাতালের বেডে পড়ে থাকবে ডাক্তাররা বলবে ডেলি ডায়ালসিস করো দুই বার করাইলি মাসে আট দুইবার সপ্তাহে করাইলে আট টাকা সপ্তাহে দিতে

ছিল এখন ধর্ম মানিক স্কর বতিলে দিলে 50 হাজার বছর তার করা বিকাশ করবে বা 60 বছরের হিসাব দিতে 50 হাজার বছর কেন লাগে এর এক দিনই তো শ্বাস পুরুষাশ নয় 1 লক্ষ 6 হাজার মাসে কতবার নেই বছরে কতবার হয় 60 বৎসরে কতবার হলো আল্লাহ দেখায় তার পরে বিকাশ করবে

তুই আল্লাহ টেলি আল্লাহ বলে একশো বার অন্তরালের মা বোন নাই যে ডেলি একশো বার আল্লাহ বলে একশো বলেন তুই একশোবার আল্লাহ আল্লাহ কেউ বলে অনের থেকে বার আল্লাহ বলে ডেলি একশো বার পাকাইতে পাকাইতে আল্লাহ বলি ঘরের কাজ করতে করতে আল্লাহ বলি অক্সিজেন তো নিচি পাঁচশো পঞ্চাশ লিটার সাতশো ষাট তো নিশি এক লক্ষ ষাট হাজার বা আমার ভিতরে দূষিত কার্বন ডাইঅক্সাইড জমা হয় ডেলিটাকে ওয়াশ করতে হয় আশি হাজার বা নিশ্বাস না

মানুষের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড বাহির করার কোনো মেশিন নাই আল্লাহ ডেইলি আশি হাজার বারো ওয়াশ পড়ে ওক হয়ে যাবা রং দেয়া না না নামাজ না রোজা না আল্লাহ না খোদা না রুস বাহির না করলে পঁচিশ লক্ষ ঘন্টায় তুমি আমি ডেলি আশি হাজার বারবার করি যদি মেশিন দিয়ে বাহির করত আশি হাজার বার এক টাকাও যদি নিত তাহলে আশি হাজার টাকা ডেলি দিতে হতো শুধু কার্বন ডাই অক্সাইড বাহির বাহির না করলে শ্বাস আটকায় যেত শ্বাস ছেড়া দিতরে আটকায় জন্য মানা দরকার না দামি হব হিসাব দিতে দিতে পঞ্চাশ লাখ কিন্তু হিসাব দেওয়া হবে তোমার আপা পাও হেলাইতে দিব না নড়তে দিব না চরতে দিব না সোজা ডাড়া কোড়ায় রাখবো চুপতে থাকবে আমোর প্রত্যেককে সুরজ হিট দিতে থাকবে dair kilometer বাবা কেমন হবে আজকে তো সহজ করছিলেন পাঁচ অক্ত পড়লে পঞ্চাশ অক্ত সোয়াব দিতেছেন কয়ক্ত পড়লে কয়ক্ত তাও একা একা পড়লে জামাতের সাথে এক অক্ত পড়লে এক অক্ত পড়লে দুশো সত্তর অক্তের সোয়াব দেওয়া হয় আর কিছু করতেও হয় না সত্তে লুকু সেজদা করল ইফালু মাফাল ইমাম ইমাম যেমন করল তেমন করল তারপর দুইশো সত্তর অপদের স্বপ্নে বাল বান্দ নিয়ে আসে জামে আমদাদিয়ের থেকে মজুরটাই কাতি সত্ত্বে নিয়ে আসে আমি জিজ্ঞেস করি তিন শুনা করবো

কাল আর দুজানায় থাকে আমরা চিনি কেউ থাকে কেউ থাকে কেউ বনানি থাকে কেউ বারিধারা থাকে কেউ ধানমণ্ডি থাকে কেউ বসুন্ধরায় থাকে আবার কেউ মসুন পাড়ায় থাকে আবার কেউ যেয়া বেলুন পাড়ায় থাকে চিনের বেলুনপাড়া কেউ কানাডা থাকে ইংল্যান্ড থাকে আমেরিকা থাকে কেননা টাকা হয়ে গেছে এখন আর কিশোর মাস থাকে না জিজ্ঞাস করলে জিজ্ঞাস করে এইখানে থাকেন কেন ছেলেগুলা মানুষ করতে হবে এই জন্য কিশোরগঞ্জ ছেড়া চলে আসছি হয়ে গেলেন এটাই তো আমাদেরকে জবাব দেয় যদি জিজ্ঞাসা করি আপনি কি সরগুন ছেলের জন্য আসেন কেন এত টাকা বাড়া দিয়ে থাকেন কেন এত টাকা খরচ করে বাড়ি করছেন কেন ছেলে বড় হইতেছে না ছেলে মেয়ে বড় হইতেছে মানুষ করতে হবে মনে হয় কি সরগুনের সব মানুষ ওনার তো খালি মানুষ হইব আর গুলা একটু মানুষ হইব না আল্লাহ বড় লোক না আল্লাহ গরিব কেমন বড় লোক আরে বলেন না সবাই হইলো কার থেকে ধনী হইলো কার থেকে নিয়ে আল্লাহ আপনাকে ওই গ্রামে মসজিদটা দিল কেন মসজিদ তো না আল্লাহর ঘর

কদম দিয়া তুই কদম দিয়া যে আপনি দামি দিতে পারে এই জন্য করতে মহল্লায় মহল্লায় ওই জন্য হাইটা যেতে না হয় যদিও দূরে হাইটা গেলে কদমে কদমে সোয়াব হবে ভাবসে শয়তানে তু দিতে পারে এতবে মিষ্টি নামসে মিষ্টি জামুকেমনে ।

কতো দামিbanana এর জন্য গর্ত দিয়া দিল সিস্টেমের বিপরীত পয়সালা হইলি জেলা যায় উত্তরা পয়সা হইতে দেরি ধান मंडी যাইতে দেরি করে না কুরশান বাড়ি কিন ফ্ল্যাট কিনতে দেরি করে না পনানীতে বাড়ি বানাইতে দেরি করে না আর আল্লাহ তো গর্ত দিয়া দিল আল্লাহ গর্ত দিয়া দিল হাওয়ারে গর্ত দিয়া দিল জঙ্গলে

তুই শ্রেষ্ঠত্বের ইস্যোরা কালকে যেন তোর বাড়ির কুকুর তোকে দেখানা হাসি দেয় কুকুর তো কালকে মাটি হয়ে যাবে কু তোরা মাটি হয়ে যাবে আপনার আমি তো জাহান্নামের ইন্দন হব কু তোহান্না ইন্দন বানানো হবে কুকুর দেখবে আর হাসবে

আল্লাহর আজাব সইতে পারবি না